Notre Dame College Dhaka admission test 2025। দেখো অনেকেরই হচ্ছে এডমিশন হয়েছে, তো সেক্ষেত্রে তোমাদের এডমিশন নিয়ে আজকে কিছু কথা বলবো যে অনলাইনে তোমরা যে আবেদন করতে পারছো না, কারো SMS আসছে কিন্তু হচ্ছে SMS আসছে আবেদনে ভুল হয়েছে বা আবেদন করেছো SMS আসছে না, এই সংক্রান্ত বিস্তারিত যে তথ্য সেই তথ্য তোমরা আজকে জানতে পাবে। তো তার আগে তোমাদের একটু বলে নেই, দেখো এখানে তোমার প্রথমে সিলেক্ট করতে হবে গ্রুপ। এই বিষয়গুলো আমি বারবার বলছি, এর আগে অনেক ভিডিও দিয়েছি এবং তোমাদেরকে বলেও দিয়েছি যে এই এই ভুলগুলা করা যাবে না, তোমরা দেখে দেবে, দেখে আসবে কলেজে একদম হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে একদম 12টা ভুল, আমি কমন 12টা ভুল দিয়েছি, সেখান থেকে তুমি দেখেও যদি তুমি আবেদন করো তাহলে এমন হওয়ার কথা ছিল না। তাহলে দেখো যে তোমার হচ্ছে প্রথমে কি সিলেক্ট করতে হবে গ্রুপ, তারপর হচ্ছে স্টুডেন্ট নেম, এগুলো কিন্তু বারবার ভালো করে সিলেক্ট করতে হবে। তাড়াহুড়া করো কেন রে বাবা। তো সেক্ষেত্রে দেখো যে তাড়াহুড়ার কোনো বিষয় নাই। তারপর ফাদার্স নেম, মাদার্স নেম, তারপর স্কুলের নাম তোমাকে এখানে দিতে হবে, তারপর বোর্ডের নাম তোমাকে দিতে হবে, দেওয়ার পর তোমার এসএসসি জিপিএ দিতে হবে এবং তোমার হচ্ছে নাম্বার দিতে হবে কত, তারপর হচ্ছে কতটাতে তুমি হচ্ছে পাইলে, সর্বমোট নাম্বার কত। এখন তারপর তোমার এখানে দেখো কি আছে, date of time and admission test, 8 তারিখ সকাল 8টায় এডমিশন, সেটা এর আগে অনেক আগেও বলছি। তারপর হচ্ছে বিল্ডিং এর কথা এখানে বলে দেওয়া আছে, তারপর ভর্তি সংক্রান্ত নির্দেশাবলী সকল তথ্য কিন্তু তোমাদের কিন্তু দেওয়া আছে। এখন তোমাদের যেটা আসে সেটা হচ্ছে যে দেখো তোমাদের হচ্ছে এর আগেও আমি বলছি যে 4টা ওয়েবসাইট আমি দিয়ে দিয়েছি, সেই 4টা ওয়েবসাইটের যে কোনো একটা ওয়েবসাইটে ঢুকে তোমাকে আবেদন করতে হবে। এখন মেইন কথা যেটা আসে যে যাদের আবেদন OTP আসতেছে না, এখানে কিন্তু বলা আছে যে OTP আসবে, হ্যাঁ OTP আসবে। দেখো খুদে বার্তা ছাত্র অভিভাবকের মোবাইল নাম্বার, এই নাম্বারটা কিন্তু তোমাদের ভুল দেওয়া যাবে না, যারা ভুল দিয়েছো তারা আবার ঢুকবে, এই সাইডে ঢুকে সকল তথ্য দিয়ে এখানে একটা সঠিক নাম্বার দিবে, দিয়ে করবে কি SMS মানে আবার সাবমিট করবে, তাহলে তোমার হচ্ছে আবার SMS আসার সম্ভাবনা থাকতে পারে। এবং যারা সবকিছু ঠিকঠাক আছে কিন্তু SMS আসছে না, এর কারণ হচ্ছে কি দেখো, এর কারণ হচ্ছে সারা বাংলাদেশের সকল স্টুডেন্ট কিন্তু আজকেই হচ্ছে তোমার একসাথে সবাই আবেদন করতে চাচ্ছে, এই কারণে সার্ভার পুরো ডাউন হয়ে গেছে। এই সার্ভার ডাউন হওয়ার একটা কারণ হচ্ছে যে এইটা। আবার হচ্ছে সার্ভার ডাউন হলে তোমার কিন্তু SMS পাবে না, সাবমিট নিবে কিন্তু SMS আসবে না, সেক্ষেত্রে একটু সময় লাগবে। ধরো আজকে SMS করছো, মানে তোমার হচ্ছে সাবমিট করে সবকিছু, কালকে হচ্ছে তোমার SMS আসবে, তো ঘাবড়ানোর কিছু নাই, SMS আসবে। এবং হচ্ছে আর যেমন সমস্যা যে তোমাদের হচ্ছে ভুল তথ্য দিয়েছো, পরবর্তীতে কি করবে, ভুল তথ্য দিলে আরেকবার আবেদনটা করার চেষ্টা করবে, যদি আবেদন না হয় তাহলে হচ্ছে এখানে কর্তৃপক্ষের কিন্তু নাম্বার দেওয়া আছে, যে মানে যোগাযোগ করতে বলা আছে যে হ্যাঁ হটলাইন যে নাম্বার আছে এই হটলাইন নাম্বারে কিন্তু যোগাযোগ করবে সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত। তো এই বিষয়টা মাথায় রেখে একদম OTP পাওয়ার পর তারপর এখন একান্ত যদি আজকে আবেদন করছো, OTP তুমি কালকেও পাচ্ছ না বা 24 ঘন্টা হয়ে যাচ্ছে তাও তুমি পাচ্ছ না, তাহলে কিন্তু এই হটলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করলে তোমার সমাধান হতে পারে। এবং তারপরেও পরবর্তীতে সকল আপডেট এবং হচ্ছে সাজেশন পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।